আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদেরকে একটা দৃশ্য দেখাবো, সেটা হলো পাহাড়ি অঞ্চলের জায়গা এবং কি সৌন্দর্য একটি পাহাড়, খুব সৌন্দর্য একটি পাহাড়, সেটা হলো বগালেক নামে পরিচিত এই পাহাড়টা। পাহাড়ের ভিতর দিয়ে সুন্দর একটি রাস্তা গিয়েছে, দেখেন, দেখতে পাচ্ছেন রাস্তাটা কি সৌন্দর্য রাস্তা। তো দেখতে আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো আশেপাশে অনেক সুন্দর সুন্দর গ্রাম অঞ্চল দেখেন, পাহাড়ের ভিতর দিয়েও বাড়িঘর, কি সৌন্দর্য বাড়িঘর। তো পাহাড়টার ভিতরে একদম একটি রাস্তা। তো আপনারা ভিডিওটাতে চোখ রাখবেন, আপনাদেরকে পাহাড় ঘুরে ঘুরে দেখাবো। সামনে সৌন্দর্য একটি রাবার বাগান আছে, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন পাহাড়টা কি সৌন্দর্য একটি পাহাড়। আশেপাশে দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাড়িঘর, দেখতে পাচ্ছেন বাড়িঘরগুলো। আসলে পাহাড়ের পরিবেশটা দেখতে অনেক ভালো লাগবে আপনাদেরকে। দেখেন বন্ধুরা কি সৌন্দর্য বাড়িঘর পাহাড়ের ভিতরে, এগুলো হলো পাহাড়ি বাড়িঘর। দেখেন রাস্তার সং দিক নির্দেশনার কি দেওয়া হয়েছে পিয়ার, একদম নিরিবিলি পরিবেশ জায়গাটা, খুব সুন্দর একটি জায়গা। চাচি পাহাড় থেকে খড়ি খড়ি কুড়ানোর জন্য যাচ্ছে চাচিটা, দেখেন পাহাড়ের খড়ি ভাঙানোর জন্য যাচ্ছে চাচি। তো দেখেন আমার সামনে একদম উঁচু পাহাড়, একদম নিরিবিলি পরিবেশ জায়গা এটা। দেখেন কি সৌন্দর্য ঝাড়ু জায়গাটা, খুব সৌন্দর্য একটি জায়গা। জায়গাটা দেখে আপনাদেরকে ভালো লাগবে, সৌন্দর্য একটি জায়গা। পাহাড়ের চলাচল করতেছে পাহাড়ের মাঝখান দিয়ে। এখানে একটা হলো রবার রবারের ফ্যাক্টরি, যাচ্ছে।
বাস বাস আসলে সুন্দর বাস। কি সুন্দর সুন্দর গাছপালা। তুই আমারে শিখাইলি, আমি শিখাইয়া দূরে গিয়া শিখাইয়া কি মায়ার গেল গেল রে বন্ধু, আমি থেকে পারি না তোমার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।